Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। বেশ অনেক দিন পরেই তোমাদের সাথে কিন্তু আজকে নতুন আরও একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। তো বাড়ি থেকে তো খুব একটা বেরোনো হয় না, তো যখন বেরোই ভাবি যে তোমাদের সাথে একটু শেয়ার করব। বিকেলবেলা করে সবাই মিলে, পাড়ার বউরা মিলে একটু ঘুরতে বেরিয়েছি। আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তো আজকের দিনে আমাদের এখানে একটা মেলা হয়, তো সেখানেই যাব। হেঁটে হেঁটে যাচ্ছি, তো যেতে যেতে পরিবেশটা এতটা ভালো লাগলো, মানে জায়গাটা এতটা সুন্দর, তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো দেখো কতটা সুন্দর লাগছে। তো তোমাদের কাদের ওখানে এরকম পৌষ সংক্রান্তিতে মেলা হয় জানিও। দেখো আমরা এখন এই শ্মশানের পাশ দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের এখানকার শ্মশান। দেখো দুপাশে চারিদিকে কত সুন্দর সবজি চাষ হয়েছে, ফুলকপি, বাঁধাকপি, নানান ধরনের সবজি। তো যেতে যেতে দেখো মেলার খুব কাছাকাছি চলে এসেছি। এটা একটা চার্চ। এর আগের তোমাদের সাথে একটা চার্চে গেছিলাম, সেই ভিডিও শেয়ার করেছিলাম। তো এটা হচ্ছে অন্য আরেকটা চার্চ। এই চার্চটা তোমাদের কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা তোমাদের সাথে দেখাবো বলে একটু ভিডিও তুলে নিলাম। তো এই মেলার খুব কাছাকাছি চলে এসেছি। তোমাদের কার কার ওখানে এরকম মেলা হয়েছে বলো। তো এই মেলাটার নাম বলে বুড়ো বুড়ির মেলা। যেহেতু আমি ভিডিওটা পরের দিন শেয়ার করছি, তো তাও তোমাদেরকে জানাই পৌষ সংক্রান্তির অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো দেখো মেলার ভেতরটা এখন ঘুরছি, অনেক দোকান বসেছিল, তো সবাই ঘুরছিল, যার যেরকম ভালো লাগছিলো কেনাকাটা করছিল। তো আমিও একটু ঘুরছিলাম। আমি সেরকম একটু কিছুই কিনিনি, শুধু জাস্ট একটু ফুচকা, ঘুগনি আর টুকটাক এইসব আইসক্রিম এগুলো খেয়ে কিন্তু বাড়ি চলে এসেছিলাম। তো দেখো এখানে একটা মায়ের মন্দির আছে, তো সেটাও দেখবে তোমরা, এখন দেখতে পারবে। সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মন্দিরের কাছে এসেছি, মায়ের মন্দিরটা, মায়ের মুখটা দেখবে কতটা ভালো লাগছে। দেখো এখানে এখন পুজো হচ্ছিল, তো সবাইকে প্রসাদ দিচ্ছিল, তো আমরাও ওখানে গিয়ে প্রসাদ নিয়ে নিলাম। তারপর আবার যেহেতু হেঁটে হেঁটে গেছি, তো সন্ধ্যার আগেই ফিরবো বলে সন্ধ্যার আগে আগেই বেরিয়ে পড়েছিলাম। তো বাড়ির জন্য কিছু খাবার নিয়ে ওখান থেকে কিন্তু এখন বেরিয়ে পড়ছি। তো আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সুন্দর কমেন্ট করে আমার পাশে থেকো। আমি যেহেতু নতুন ভিডিও করছি, অতটা ভালো হয়তো করতে পারছি না।
সবাই আমাকে একটু সাপোর্ট করলে নিশ্চয়ই ভালো করে ভিডিও করতে পারবো। তো আর কি বলবো, আজকের মতন এইটুকুই। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।